ইদানিংকালে আমরা দেখা যাচ্ছে যে আমরা ম্যাক্সিমাম সময় টিভি, কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলোর সামনে সময় কাটাচ্ছি। তো এর ফলে দেখা যাচ্ছে যে আমাদের চোখের যে পানির পরিমাণ রয়েছে সেটা নর্মালের থেকে নিচে চলে আসতেছে। এর ফলে আমাদের চোখ জ্বালা পোড়া করতেছে, খচখচ করতেছে, চুলকাচ্ছে, অনেক সময় মাথা ব্যথা করতে। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা কি ধরনের ড্রপ ব্যবহার করব আমাদের চোখের ড্রাই আই বা শুষ্ক চোখ হলে, সে বিষয়টি সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা যখন একটা নির্দিষ্ট সময়ের থেকে বেশি সময় স্ক্রিনের সামনে কাটাই, তখন দেখা যায় যে আমাদের চোখের নর্মাল ব্লিঙ্ক করার একটা ক্ষমতা রয়েছে, যেটা হচ্ছে আমাদের নর্মালি চোখ আঠারো থেকে বিশ বার ব্লিঙ্ক করে, চোখ বন্ধ হয়, চোখ খোলে, হ্যাঁ, চোখের পাতা। তো মোবাইল বা ল্যাপটপ কম্পিউটারের সামনে অনেকক্ষণ স্ক্রিনিং টাইমটা বেশি হয়ে যায় আমরা যখন থাকি, তো দেখা যায় যে আমাদের এই ব্লিঙ্কটা ততটাই কমে যায়। এই কমে যাওয়ার কারণে আমাদের চোখে আমাদের চোখে একটা স্ট্রাকচার আমরা দেখব, এটা হচ্ছে আমাদের চোখ, চোখে এখানে এটা হচ্ছে ল্যাক্রিমাল গ্ল্যান্ড। এই ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে একটা সিক্রেশন আসে, সেটাকে টিয়ার বলে। তো এই ল্যাক্রিমাল গ্ল্যান্ডের সিক্রেশন তখন কমে যায়। আমাদের চোখে ব্লিঙ্ক যদি নর্মাল না হয় তখন এই সিক্রেশনটা কমে যায়। কমে যাওয়ার কারণে আমাদের চোখে যে টিয়ার ফর্মেশন হওয়ার কথা সেটি আর থাকে না, সেটি অনেকটাই শুকে যায়। আমরা যখন হাসপাতালে যাই আমাদেরকে একটা শার্মা টেস্ট করা হয়। শার্মা টেস্টে যদি আমাদের রেজাল্ট পনেরোর নিচে আসে তাহলে আমাদেরকে সাধারণত ড্রাই আই বলে ডক্টররা চিহ্নিত করে। এই ড্রাই আই হইলে আমাদের চোখে আর্টিফিশিয়াল টিয়ার দেওয়া হয়। আর্টিফিশিয়াল টিয়ার সকালবেলার কাভারেজ করে, সকালবেলা যে চোখের যে পানির ডেফিসিয়েন্সি থাকে সেটা কাভার করে। আর কাভারেজের জন্য এরকম প্যারাফ্রেশ, এরকম প্যারাফ্রেশ প্যারাফ্রেশ একটা ওয়েনমেন্ট, নাইট টাইম কাভারেজের জন্য এইরকম একটা ওয়েনমেন্ট দেয়া হয়। তো এটা নাইট টাইম কাভারেজ দেয়, লিকুইজেল টাইপের। হ্যাঁ, নাইট টাইম কাভারেজের জন্য এরকম একটি জেল আমাদের দেয়া হয়। এটাও artificial tear, liquid paraffin with alcohol রয়েছে। ড্রাই আই প্রিভেন্টের জন্য নাইট টাইম কাভারেজে দেওয়ার জন্য এরকম একটি জেল দেওয়া হয়। তো প্যারাফ্রেশ মূলত এই কাজেই ব্যবহৃত হয়। এই প্যারাফ্রেশ I ওয়েনমেন্টটির প্রাইস টু ফিফটি টাকা। আমরা যে কোনো ড্রাগ ব্যবহারের পূর্বে অবশ্যই নিকটস্থ চক্ষু হাসপাতালে যাব এবং ডাক্তারের পরামর্শ মতো ওষুধটি ব্যবহার করব। এটি একটি শিক্ষামূলক চ্যানেল। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।